প্রচণ্ড গরম পড়ে, আর গরমে তো রান্নাঘরে আসতেই মন চায় না, তারপরও খেতে হলে তো আসতেই হবে। আর সারাদিন তো মিস্ত্রি ছিল, অনেক কাজ বাজ ছিল, সকাল একবার রান্না করছি, সে রান্না সকাল দুপুর দুই বেলা খাওয়া হয়েছে। এখন রাতে আবার কি রান্না করবো, ভালো যে একটু অন্য কিছু রান্না করি, ভাত তরকারি তো সবসময় করি, তাই একটু খিচুড়ি বসিয়ে দিচ্ছি। এই যে হাতে মেখে দুই রকম ডাল দিলাম, চাল দিলাম, আর সব রকমের মশলা দিয়ে তেল দিয়ে এখন বসিয়ে দিব। আর গরুর গোশ একটু রান্না করব। যদিও গরম, গরমে এই খাবারগুলো খাওয়া ঠিক না, তারপর মনে চাইলো তাই একটু খাচ্ছি। যাই হোক, খিচুড়িটা এখন প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, আর পাশে চুলায় গরুর গোশ রান্না করব। এপাশে প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এপাশে গরুর মাংস রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর বাটা মশলা দেওয়ার কারণে কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। রাতে রান্না করছি তাও কিন্তু কালারটা ভালো দেখাচ্ছে। কালারটা সুন্দর হলে মনে হয় কি যে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, শুধু কালারের জন্য। কালারটা ভালো না হলে যতই মজা লাগুক মানে দেখতে ভালো লাগে না, কালারটা সুন্দর হলে দেখতে অনেক বেশি ভালো লাগে। রান্না শেষ, আর এই যে খিচুড়ি নিয়েছি। আর গরুর মাংস রাতে তো অনেক বেশি আসলে খাওয়া ঠিক না, যার কারণে অল্প পরিমাণে একটু নিয়েছি, খেতে মন চাইলো তাই রান্না করলাম। আর এক টুকরো পেঁয়াজ, একটু টমেটো। এখন খেয়ে বলি যে কেমন। বিসমিল্লাহ। না আসলে মজাই, বেশ ভালোই লাগতেছে। দুই রকমের ডাল আর মশলা একটু বেশি বেশি দেওয়া হয়েছে। খিচুড়ি স্বাদ লাগে, তেলটা একটু বেশি দিতে হবে, মশলা বেশি দিতে হবে, এরকম আঠালো আঠালো, তাহলে বেশি মজা লাগবে। আর পেঁয়াজ দিয়ে তো আসলে গোশ হোক খিচুড়ি হোক প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা লাগে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে একটু খেয়ে নিই।